Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন সৎসঙ্গ আয়োজন দৈনিক Paratattva আপনাদের সবাইকে জানাচ্ছি বৈষ্ণবীয় প্রণাম, প্রীতি, শুভেচ্ছা। তো আজকে হচ্ছে ষোলোই এপ্রিল দু হাজার উনিশ ইংরেজি, কামদা একাদশী তিথি, এবং আজকে আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের অন্যতম একজন দীক্ষাগুরু শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের সত্তরতম আবির্ভাব তিথি ব্যাস পূজা উৎসব। তো আমাদের সেটা মায়াপুরে অত্যন্ত আনন্দ সহকারে সব ভক্তরা উৎসাহ সহকারে সেই ব্যাস পূজা উৎসব উদযাপন করছেন। তো তার সম্বন্ধে আরও দেখতে চাইলে আপনি দেখতে পারেন মায়াপুর টিভি ফেসবুক বা মায়াপুর টিভি ইউটিউবে আছে, বা গুগলে দেখতে পারেন, ওনার সামনে সার্চ করে দেখতে পারেন। তো আজকে আমরা ভাবছিলাম এই গুরুতত্ত্ব সম্বন্ধে কিছু কিছুটা আরও আলোচনা করব, যে গুরুদেবের সেবা কিভাবে আমরা করতে পারি, ইন জেনারেল কিভাবে আমরা গুরুদেবের সেবা করতে পারি। প্রথমত শ্রী গুরু চরণ পদ্মকে বলো ভকতি সদ্ম, গুরুদেবের চরণ কমল সেবা করা উচিত সকলের, এবং গুরু সেবাই একজন শিষ্যের সর্বাত্মক বা সব থেকে তার ভক্তি জীবনে বা তার পুরো জীবনের একমাত্র লক্ষ্য, মূল লক্ষ্য হরি গুরু বৈষ্ণব সেবা, ভগবানের সেবা, গুরুদেবের সেবা, বৈষ্ণবদের সেবা করা। তো তো সেই গুরুদেবের সেবা করি আমরা দুভাবে করা যায়, দুভাবে গুরুদেবের সেবা করা যায়। একটা হচ্ছে গুরুদেবের বপু সেবা, আরেকটা হচ্ছে বাণী সেবা। বপু সেবা মানে কি? বপু মানে দেহ। তো গুরুদেবের যে দেহ আছে, শরীর, যাকে আমরা অপ্রাকৃত বলে ধরি, গুরুদেবকে সাধারণ মনুষ্য বলে বিবেচনা করা একটা অত্যন্ত জঘন্য একটা অপরাধ। তো গুরুদেবের অপ্রাকৃত দেহকে সেবা করা, গুরুদেব যখন থাকবেন, উপস্থিত হবে, বা গুরুদেবের সম্মুখে যাব আমরা, বিভিন্নভাবে গুরুদেবের বপু সেবা করা যায়, গুরুদেবকে তার জন্য প্রসাদ রন্ধন করা, তার বস্ত্র পরিষ্কার করে দেয়া। গুরুদেবের অনেক সময় যারা অবশ্যই যারা পুরুষ আছেন, তার পুরুষ শিষ্য যারা আছেন, প্রভুরা আছেন, গুরুদেবের চরণ মার্জন করে দেওয়া আছে। মাতাজিরা রান্না করতে পারেন, গুরুদেবের জন্য মালা বানিয়ে দিতে পারেন, গুরুদেব স্নান করবেন, সেই জলের ব্যবস্থা করে, এভাবে যা আনুষঙ্গিক গুরুদেবের ব্যক্তিগতভাবে তার বপুকে সেবা সাহায্য করার জন্যে আমরা যা যা করতে পারি সেটা হচ্ছে বপু সেবা। গুরুদেব তিনি প্রচার করছেন সারা বিশ্বে বা বিভিন্ন জায়গাতে, তো এখন তিনি যদি তার নিজের কাপড় ধুতে হয় তাকে অবশ্যই গুরুদেবকে ধুতে পারেন না, নিজের কাপড় অবশ্যই ধুতে পারেন, তিনি যদি তার কাপড় ধুতে হয়, হ্যাঁ না তিনি কাপড় ধুবেন না প্রচার করবেন, বা তিনি তার ঘর পরিষ্কার করবেন না প্রচার করবেন। তাই এটা শিষ্যের দায়িত্ব কর্তব্য যে শিষ্য তার গুরুদেবের সেই সেবা করে দেন গুরুদেবকে, তখন এর মাধ্যমে শিষ্য গুরুদেবের বিশেষ কৃপা লাভ করেন এবং গুরুদেবও তাকে আর টেনশন করতে হয় যে আবার কাপড় কখন ধোবো, কখন আমি ঘর পরিষ্কার করবো না প্রচার করবো। সেই সময় তিনি আরও অনেক জীবাত্মাকে উদ্ধার করতে পারেন, অনেক জীবাত্মার কাছে প্রচার করতে পারেন। তাই এই গুরুদেবের বপু সেবাটা শিষ্যের কাছে খুবই গুরুত্বপূর্ণ করা উচিত। আরেকটা সেবা হচ্ছে গুরুদেব আরেকভাবে সেবা করা যায়, তাকে হচ্ছে বাণী সেবা। বপু মানে শরীর, শরীরের কে কমফোর্ট বা তার জন্য যা যা আরামদায়ক ব্যবস্থা করা উচিত গুরুদেবের জন্য, গুরুদেব কোথায় ঘুমাবেন কোথায় শুবেন সমস্ত ব্যবস্থা করে দেয়। আর বাণী সেবা অর্থাৎ গুরুদেবের নির্দেশ, তার যে আদেশ সেটা সেবা করা, সেটা পালন করা, এটা হচ্ছে বাণী সেবা। গুরুদেব যা কথা বলেন, শিষ্যকে যা নির্দেশ দেন সেটা নিজেরা অক্ষর অক্ষরে পালন করে এবং গুরুদেবের এই যে বাণী এটা অন্যের কাছে প্রচার করে দেয়া, এটা হচ্ছে বাণী সেবা। গুরুদেবকে প্রচারে সাহায্য করা। গুরুদেব চান আরো অনেক অনেক জীবাত্মাকে উদ্ধার করতে, তা আমরা যদি নিজেরা প্রচারের দায়ভার নিজেরা গ্রহণ করি তাহলে আমরা কি করি, গুরুদেবকে প্রচারে সাহায্য করতে পারি, গুরুদেবকে প্রচারে সাহায্য করতে পারি। তো এভাবে গুরুদেবকে বাণী সেবায় আমরা সাহায্য করতে পারি। তো এই দুটোর মধ্যে কোনটা অধিক মহত্বপূর্ণ? অবশ্যই দুটোই করা উচিত, কিন্তু প্রকৃতপক্ষে বলা হচ্ছে বাণী সেবাটা বপু সেবার থেকে আরো বেশি মহত্বপূর্ণ, অধিক মহত্বপূর্ণ। হুম শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলাতে হুম পরিশিষ্টতে এখানে বর্ণনা করা হচ্ছে, প্রভুপাদ বর্ণনা করছেন যে বাণী নিত্য বর্তমান, যদিও জাগতিক, হ্যাঁ তিনি বলছেন যদিও জাগতিক দৃষ্টিতে কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ উনিশশো ছত্রিশ সালের ডিসেম্বর মাসের শেষ দিনে জড়জগতের জড়জগৎ থেকে অপ্রকট হয়েছিলেন, তবুও আমি মনে করি যে তার বাণীর মাধ্যমে তিনি সবসময় আমার সাথে উপস্থিত রয়েছেন। সঙ্গ দুই প্রকার, বাণীর মাধ্যমে সঙ্গ, বপুর মাধ্যমে সঙ্গ। বাণী মানে শিক্ষা বা নির্দেশ এবং বপু মানে দৈহিক উপস্থিতি। দৈহিক উপস্থিতি কখনো প্রকট কখনো অপ্রকট, কিন্তু বাণী নিত্য বর্তমান। গুরুদেব কখনো আছেন আমাদের মধ্যে, কখনো নেই। অন্য কোথাও প্রচার করতে গিয়েছেন গুরুদেব, আমাদের সামনে নেই, কখন কিভাবে আমরা গুরুদেবের বপু সেবা করবো তখন? তাই তখন আমরা কি করতে হবে, কিন্তু বাণীতে বাণীটি আমাদের কাছে সবসময় আছে। গুরুদেব হয়তো অন্য কোনো দেশে প্রচার করছেন, তার বপুটা আমাদের দেশে আমার জায়গায় নেই, কিন্তু তার বাণীটা আমার কাছে আছে।
নিত্য বর্তমান। তাই দৈহিক উপস্থিতির উপর সম্পূর্ণভাবে নির্ভর না করে বাণীর যথাযথ সদ্ব্যবহার করা আমাদের কর্তব্য। যেমন শ্রীমদ্ ভাগবত গীতা শ্রীকৃষ্ণের বাণী, শ্রীকৃষ্ণ যদিও পাঁচ হাজার বছর আগে এখানে উপস্থিত ছিলেন, জড়জাগতিক দৃষ্টিতে তিনি বর্তমানে তার বপুর মাধ্যমে উপস্থিত নেই, কিন্তু তার বাণী শ্রীমদ্ ভগবত গীতা রয়েছে। তারপর শ্রীল প্রভুপাদ, ঠিক ঠিক হচ্ছে, তুষ্ট কৃষ্ণের কাছে প্রশ্ন লিখেছেন প্রভুপাদ আহমেদাবাদে চোদ্দই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে, গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত শিক্ষা হৃদয়ে ধারণ করে তা প্রচার করা গুরুদেবের শ্রীমূর্তি অর্চনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গুরুদেব এলেন, জয় গুরুদেব, জয় গুরু মহারাজ, তাকে পূজা করলাম, অর্চন করলাম, আর তারপর গুরুদেবের বাণীটা প্রচার করলাম না, তার বাণীটা আমরা পালন করলাম না, এটা ঠিক না। তার বাণীটা, তার শিক্ষা হৃদয়ে ধারণ করে তার প্রচার করা তার শ্রীমূর্তি অর্চনের থেকে অধিক গুরুত্বপূর্ণ প্রভুপাদ বলছেন, কিন্তু কোনোটাই অবহেলা করা উচিত নয়। গুরুদেবের দেহকে বপু আর তার শিক্ষাকে বাণী বলা হয়, উভয়েরই ভজনা করা উচিত, তবু বপুর চেয়ে বাণী অধিক গুরুত্বপূর্ণ, তার বাণীটা প্রচার করা। একটা প্রভুপাদ উদাহরণ দিচ্ছেন, শতধন্যের কাছে পত্র লিখছেন Kolkata, February twenty nineteen seventy two. তিনি উদাহরণ দিচ্ছেন, ঠিক যেরকম রাজার কোলে, রাজার সিংহাসনে একটা ছাড় পোকা বসে আছে, বেডবাগ যাকে বলা হয়, ছাড় পোকা বসে আছে। আর তো এখন ছাড় পোকা মনে মনে ভাবতে পারে যে আমি তো রাজার সব থেকে কাছে বসে আছি, রাজার কোলে বসে আছি বা রাজার সিংহাসনে বসে আছি, আমি রাজার সব থেকে নিকটতম সহযোগী, রাজার সব থেকে নিকটতম সঙ্গী, এটা কি ঠিক? হ্যাঁ, বোকা ভাববে সবাই। তো এই জন্য ছাড় পোকা বড় রক্ত চুষছে কাছে বসে বসে রাজার কাছ থেকে। তাই আমরা ছাড় পোকার মতো শিষ্য যেন না হই, আমরা সেরকম যোগ্য শিষ্য হওয়া উচিত যেন আমরা গুরুদেবের বাণীটা সবার কাছে প্রচার করতে পারি। তাই ব্যক্তিগত সঙ্গ করা করা ততটা গুরুত্বপূর্ণ না, সেবার মাধ্যমে গুরুদেবের সঙ্গ করা যতটা গুরুত্বপূর্ণ, আবার বলছি সেই লাইনটি প্রভুপাদ বলছেন, সেবার মাধ্যমে গুরুদেবের সঙ্গ করা যতটা গুরুত্বপূর্ণ, ব্যক্তিগতভাবে সঙ্গ করা ততটা গুরুত্বপূর্ণ নয়। হম প্রভুপাদ আরো বলছেন, হংসদূতের কাছে প্রশ্ন লিখেছেন Los Angeles twenty second June nineteen সেভেন্টিতে, যদি তোমরা দয়া করে আমার উদ্দেশ্য পূর্ণ সচেষ্ট হও তবে সেটাই হবে আমার নিরন্তর সঙ্গ। উদ্ধবের কাছে পত্র লিখছেন May third nineteen sixty eight, যে বিরহের অনুভূতি দিব্য আনন্দে পরিণত হবে। যে গুরুদেবের বিরহ, গুরুদেবের সঙ্গ করতে পারছি না আমরা, সেই বিরহের অনুভূতিটি দিব্য আনন্দে পরিপূর্ণ হবে যখন আমরা গুরুদেবের বাণীর উপরে আমরা ফোকাস করব, সেটা আমরা নিজেরা পালন করব এবং নিজেরা অন্যের কাছে প্রচার করার চেষ্টা চেষ্টা করব। তাই গুরুদেবের কাছে, গুরুদেবের ব্যাস পূজাই বলি বা গুরুদেবের কাছে যদি আমরা কোনো কিছু উপহার দিতে চাই, শ্রদ্ধাঞ্জলি দিতে চাই, তাহলে এটিই হবে বেস্ট, the best, সব সর্বোচ্চ সর্বোত্তম শ্রদ্ধাঞ্জলি, যে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে গুরুদেবের বাণীটা কতটা দৃঢ়ভাবে পালন করি এবং কতটা দৃঢ়ভাবে আমরা অন্যের কাছে প্রচার করি। এর মাধ্যমে আমরা শ্রী গুরুদেবের সর্বোচ্চ সর্বোত্তমভাবে সেবা করতে পারবো। হুম এটা হচ্ছে গুরুদেবের কাছে আমরা বেস্ট, সব থেকে বেশি সর্বোত্তম উপহার, নিবেদন, আত্মনিবেদন করতে পারি আমরা। গুরুদেবের উদ্দেশ্য একটাই, তিনি আমাদের উদ্ধার করতে চান। গুরুদেব হয়তো বলতে পারেন এটা করো, ওটা করো, এই প্রজেক্টে সাহায্য করো, এই সেবা করো, বিভিন্নভাবে আমাদের বলতে পারেন, কিন্তু অন্তিমে গুরুদেব চান আমরা যেন পারমার্থিক প্রগতি করি। তাই আমরা যদি পারমার্থিক প্রগতির ক্ষেত্রে গুরুদেবকে সাহায্য, নিজেরা যদি পারমার্থিক প্রগতি নেই, আমরা বলতে পারি যে গুরুদেব যত শিষ্য আছে সবাই এক একটা বোঝা স্বরূপ। গুরুদেব আমাদের দায়ভার গ্রহণ করেছেন, বোঝাটা কাঁধে নিয়েছেন যে আমরা এই বোঝাটা কাঁধে নিয়ে ঠিক ঠিক আছে তোমাদেরকে সবাইকে আমি উদ্ধার করব। গুরুদেব বলেছেন আমরা সবাই একটা বোঝার মতো, বস্তা বা ব্যাগের মতো গুরুদেব কাঁধে নিয়ে যাচ্ছেন। তো যদি এখন আমি একটু সিরিয়াস হই ভক্তিতে, যদি আমি আর গুরুদেবের বাণীটা ভালো করে পালন করি, তার মানে কি একটা বোঝা কমপক্ষে হালকা ভারটা একটু কমলো গুরুদেবের কাঁধ থেকে। এটা আমাদের বোঝা উচিত। নিজেরা ভক্তিতে আরো ঐকান্তিক হওয়ার মাধ্যমে, ভালো করে পালন করার মাধ্যমে, অন্যকে সাহায্য করার মাধ্যমে আমরা একটু একটু করে গুরুদেবের কাঁধ থেকে বলতে পারি সেই বোঝাটা একটু একটু করে হালকা করে আমরা ভারটা কমাতে পারি। সেটাই গুরুদেবের প্রতি আমাদের সর্বোচ্চ সর্বোত্তম উপহার হবে, যে আমরা আমাদের পারমার্থিক প্রগতির দায়িত্ব নেয়া। ঠিক যেরকম পিতা তার পুত্রকে লালন পালন করে বড় করে তোলেন, পুত্র যখন বড় হয়, বয়সপ্রাপ্ত হয়, তখন আর পিতাকে এই হাতে ধরে হাঁটাতে হয় না পুত্রকে, বয়সপ্রাপ্ত পুত্রকে, প্রাপ্তবয়স্ক পুত্রকে। পুত্র তার দায়িত্ব নিতে শেখে, তখন পিতা নিশ্চিন্ত হন, ঠিক আছে আমার পুত্র সে এখন প্রাপ্তবয়স্ক হয়েছে, অ্যাডাল্ট হয়েছে, তাকে এখন নিয়ে আমার এতটা দুশ্চিন্তা করতে হচ্ছে না। তো এই আমাদের গুরুদেবের প্রাপ্তবয়স্ক সন্তান হওয়া উচিত। বিশেষ করে যে গায়ত্রী দীক্ষা নিয়ে আমরা, হ্যাঁ শ্রীল প্রভুপাদ বলছেন গায়ত্রী দীক্ষিত শিষ্য হচ্ছেন গুরুদেবের প্রাপ্তবয়স্ক সন্তান, তার নিজেদের দায়িত্ব নিজেরা শিখতে নিতে শেখেন। তার মানে এমন আমরা গুরুদেবের উপর নির্ভরশীল হব না, আমরা প্রাপ্তবয়স্ক মানে আমরা নিজেরা স্বতন্ত্র হয়ে যাব না। প্রাপ্তবয়স্ক সন্তানও তার পিতার উপর নির্ভর করে, পিতার উপরে তিনি শরণাগত থাকেন। তাই আমরা নিজেদের দায়িত্ব নিজেরা গ্রহণ করতে শেখা এবং গুরুদেবের প্রতি শরণাগত থাকা, তো এভাবেই আমরা গুরুদেবের কাছে সর্বোত্তম উপহার প্রদান করতে পারি। গুরুদেবের কাছে প্রতিনিয়ত, শুধু ব্যাস পূজার দিনেই না, প্রতিদিন প্রতিনিয়ত এই শরণাগতি আমাদের থাকা উচিত এবং এই এই ঐকান্তিক মনোভাবটা নিয়ে নিজেরা গুরুদেবের বাণী পালন করা উচিত। এভাবেই আমরা সর্বোত্তমভাবে গুরুদেবের বাণী সেবা করব। যখন গুরুদেব আসছেন অবশ্যই গুরুদেবের বপু সেবা করা উচিত। গুরুদেবের বপু সেবা লাভ করাটা বিশেষ সৌভাগ্যের বিষয়, যে পেয়েছেন তিনি অবশ্যই সৌভাগ্যবান, বপু সেবা করার চেষ্টা করা উচিত। কিন্তু এটা বোঝা উচিত, বপু সেবা করে বসে থাকা উচিত না যে ঠিক আছে আমি তো গুরুদেবের বপু সেবা করেছি, বাস হয়ে গেল, আমার উদ্ধার নিশ্চিত হয়ে গেল। গুরুদেব এসছেন, তাকে আমি দক্ষিণা দিয়ে দিয়েছি, অনেক টাকা দিয়ে দিয়েছি গুরুদেবকে, অনেক দক্ষিণা, তার প্রজেক্টে সাহায্য করে দিয়েছি, গুরুদেব আমার বাড়িতে এসছেন, বাড়িতে থেকেছেন, তাকে আমি আতিথ্য করেছি বাড়িতে, বাস আমার তো উদ্ধার হয়ে গেল। না, আমরা আমরা পারমার্থিক প্রগতি করবো এটার মাধ্যমে যখন আমরা গুরুদেবের বাণীটা ভালো করে পালন করব, হরিনাম করা, এই পঞ্চাঙ্গ ভক্তি, সাধুসঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, মথুরাবাস, শ্রদ্ধায় শ্রীমূর্তি সেবন, তো এর মাধ্যমে আমরা সর্বোচ্চ বা সর্ব বেস্ট, বা এর মাধ্যমেই আমরা আসলে পারমার্থিক প্রগতি করব। এটাই বোঝায় পারমার্থিক প্রগতি। এই কাজগুলি আমরা কতটা ঐকান্তিকভাবে করছি, যেটা গুরুদেব চান আমাদের কাছ থেকে। গুরুদেবের বপু সেবার উদ্দেশ্য এটা যে কৃপা পাবো আমরা গুরুদেবের কাছ থেকে, ওই কৃপাতে আমরা আরো ভালো করে এই পঞ্চাঙ্গ ভক্তি করার জন্য যেন রুচি লাভ করি, উৎসাহ লাভ করি, এটাই হচ্ছে সার্থকতা। ঠিক আছে, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আমরা বিশ্বব্যাপী সমস্ত ভক্তরা মিলে আজকে শ্রীমদ্ জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা চলছে, তার সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করি ভগবানের কাছে, তিনি যেন আরও প্রচার করতে পারেন আমাদের কাছে, আমরা যেন তার বাণী প্রচার করতে পারি, তার বাণীটা আমরা যেন নিজেরা পালন করতে পারি এবং শ্রীল প্রভুপাদের এই পতাকা তোলে আমরা থাকতে পারি। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।